24x24 হাইগ্লোসি ন্যানো পলিশ, দাম মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট। স্পেনের একটা ডিজাইনের ভিতরে একেবারে লাক্সারি, এটার দামও মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট। ভাই যাচাই করে আসবেন আপনারা, মাত্র 48 টাকা স্টোন বডি টাইলস। এটা দেখুন কত লাক্সারি একটা ডিজাইন, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, 65 টাকা স্কোয়ার ফিট।
খুব লাক্সারি, 65 টাকা।
এ গ্রেড এই টাইলস গুলো যদি কেউ নিতে চায় আমার কাছ থেকে মাত্র 20 টাকা পার পিস। 16x16 100% stone body tiles মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
ও সেই কালার
একটা কালার রয়েছে মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। একটা কালার 16x16 100% stone body মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। মার্কেট যাচাই করে আসবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। শোরুমে রয়েছে প্রায় 150 টাকা স্কোয়ার ফিট, আর আমি দিচ্ছি মাত্র 68 টাকা পার স্কোয়ার ফিট। 16-16 100% স্টোন বডি টাইলস, দাম মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। দেখলেই পছন্দ হবে, আপনারা যাচাই করে আসবেন, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
ফ্লোরের জন্য
দেখা গেছে কি 5 লাখ টাকা টাইলস কিনলে আমার এখানে 2.5 লক্ষ টাকায় 5 লাখ টাকা টাইলস পেয়ে যাবেন, আর অর্ধেক অর্ধেক তারও কমে পাবেন।
2.5 লক্ষ টাকা, অর্ধেক দামে।
আপনার বাজেট কম, চলে আসবেন আমার এখানে, দিয়ে দিব অর্ধেকের চেয়ে কম দামে। ডিসকাউন্ট থাকবে না সেটা হতে পারে না, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ভাই যে সকল ভাই এবং বোনেরা প্রবাসে রয়েছেন, অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করতেছেন, চলে আসবেন আমার কাছে। আমি প্রবাসী ভাই এবং বোনদের জন্য দিয়ে থাকবো স্পেশাল ধামাকা অফার এবং ছাড় থাকবেই। প্রবাসী ভাই এবং বোনেরা ফোন করবেন, চলে আসবেন, ছাড় পেয়ে যাবেন। আমার এই লোকেশনটা হচ্ছে ভাটারা notun bazar, ঢাকা ভাটারা notun bazar। Notun bazar নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি ভাটারা 12 বিঘা মোড় যাবো। সেক্ষেত্রে প্রথমে আপনি ভাটারা মোড় আসবেন। ভাটারা মোড় আসলেই দেখবেন একটা সাইনবোর্ডে লেখা রয়েছে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলের একটা সাইনবোর্ড। এই সাইনবোর্ড দিয়ে আপনি একেবারে রোডের মাথায় চলে আসবেন, তিন রাস্তার মোড়। তিন রাস্তার মোড়ের থেকে হাতের বামে হচ্ছে সাদি এন্টারপ্রাইজ। দেখাচ্ছি আপনাদেরকে প্রথমে আমরা 16-16 টাইলস দিয়া, 16x16 100% stone body tiles, পাথর body টাইলস।
16-16 টাইলস, অসাধারণ একটা design, stone body, luxury design, 16-16।
দেখুন একেবারে luxury luxury design, 16x16।
আচ্ছা,
দেখুন দেখাচ্ছি আমি আপনাদেরকে। এছাড়া রয়েছে এই যে এখানে একটা কালার, এটা হচ্ছে মার্বেল শেপের ভিতরে 100% স্টোন বডি।
মার্বেল শেপের মধ্যে
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি 16x16।
16-16।
এখানে একটা কালার রয়েছে, দেখুন
এত কালেকশন কিভাবে দেখাবো সব,
ভাই আমি দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একেবারে মনোমুগ্ধকর কালার,
অসাধারণ। এইগুলো কিন্তু ফ্লোরের জন্য বেস্ট হবে।
অবশ্যই 100% স্টোন বডি। এরপরে দেখুন এই যে এখানে একটা কালার রয়েছে, এটা হচ্ছে 24-24। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে এটা হচ্ছে আপনার আলহামদুলিল্লাহ একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে
এইটা একদম পছন্দ করার মতো একটা কালার। 24-24,
24x24 হাইগ্লোসি ন্যানো পলিশ, দাম মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট, 65 টাকা।
65 টাকা, চমৎকার অফার।
দেখলেই পছন্দ হবে, আর দাম আপনারা যাচাই করবেন ভাই, মার্কেট থেকে প্রায় অর্ধেক কম। এই যে এখানে একটা কালার দেখুন, একেবারে চায়নার কপি, চায়নার কপি, কোয়ালিটি 100 100, stone body, high glossy nano polish, দাম মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট।
24-24, চাইনার কপি, মানে কোয়ালিটিতে 100 100।
মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট। দেখুন অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে।
অসংখ্য ডিজাইন, অসংখ্য শেড।
এটা হচ্ছে আপনার স্পেনের একটা ডিজাইনের ভিতরে একেবারে লাক্সারি, এটার দামও মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট।
65 টাকা।
24-24 nano polish high glossy 100% stone body tiles. দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা কালার দেখুন।
আসেন, পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমার এখানে পছন্দ হবে না সেটা হতেই পারে না। আপনার বাজেট কম, চলে আসবেন আমার এখানে, দিয়ে দিব অর্ধেকের চেয়ে কম দামে, শুধু আসবেন আপনারা। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, অসংখ্য অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে। এই যে দেখুন এখানে একটা কালার রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। দেখুন 24-24, এটাও 65 টাকা।
24 24, এটাও 65 টাকা। আচ্ছা,
এরপরে দেখুন এখানে একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বক হোয়াইটের ভিতরে, খুবই সুন্দর অসাধারণ একটা ডিজাইনের ভিতরে, এটাও নিতে পারবেন মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা যাচাই করবেন, আমার এখান থেকে আপনারা টাইলস নিবেন, অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। এই যে এখানে একটা রয়েছে ম্যাট, এটা ম্যাটের ভিতরে এখানে একটা ম্যাট রয়েছে 24 বাই 24 ম্যাট, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা ম্যাট।
60 টাকা 24-24 ম্যাট টাইলস। এগুলো কিন্তু মার্কেট প্রাইস আরো বেশি, কিন্তু আমরা কমিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন ভাই এখানে একটা কালার,
অনেক জেলা থেকে দেখতেছেন, দেখতে থাকুন।
এটা একটা এই টাইলসটা হচ্ছে আপনার চায়নার আমাজন একটা ডিজাইন রয়েছে, সেই ডিজাইনটাই কিন্তু এটা, এটার দামও মাত্র 65 টাকা per square feet.
24 24 high glossy stone body
Nano polish high glossy tiles, 100% stone body. দেখেন আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, আমাদের এখানে আপনারা কাটিং ফ্রেশ সকল ধরনের টাইলসই পাবেন। এই যে একটা টাইলস, এটা হচ্ছে আপনি দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আপনার 20 বাই 24, আর ব্র্যান্ড হচ্ছে আকিজ।
24 20
দেখুন লেখা রয়েছে আকিজ।
আকিজ ব্র্যান্ডের
মার্কেট যাচাই করে আসবেন, মাত্র 62 টাকা square feet.
62 টাকা square feet.
High glossy nano polish 20-24 tiles. আমরা এই মালগুলি সাধারণত কোনা ভাঙা রয়েছে, সেগুলো আমরা কেটে একটা সাইজে নিয়ে আসি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো কিভাবে কাটিং করা হয়। দেখুন এই যে এখানে একটা কালার রয়েছে, কত সুন্দর অসাধারণ একটা ডিজাইন। এখানে একটা কালার দেখুন ভাই, দেখলেই পছন্দ হবে।
অসাধারণ ফ্লোরের জন্য
আপনারা যাচাই করে আসবেন, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, 65 টাকা, 100% ন্যানো পলিশ টাইলস।
65 টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা কালার রয়েছে, যারা সাদার ভিতরে আপনার মার্বেল শেড পছন্দ তারা নিয়ে যাবেন এইটা। এটার দাম মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট, 65 টাকা। এছাড়া রয়েছে এখানে 32 বাই 32 টাইলস, অর্ধেকের চেয়ে কম দাম, অর্ধেকের চেয়ে কম দাম।
32 32 টাইলস, ওর থেকে তো কম দাম। শোরুমে কত ভাই?
শোরুমে রয়েছে প্রায় 150 টাকা স্কোয়ার ফিট, আর আমি দিচ্ছি মাত্র 68 টাকা পার স্কোয়ার ফিট।
68 টাকা।
68 টাকা, যাচাই করে আসবেন।
এটা থিকনেস কিন্তু অনেক,
দেখুন কত মোটা, দেখুন দেখুন আপনারা দেখুন দেখুন কত মোটা লেয়ার, মানে একবারে 8 মিলি। দেখেন আপনারা 100% স্টোন বডি।
100% স্টোন বডি।
এখানে একটা কালার রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই টাইলস গুলো আপনার কিছু কিছু টাইলস শতকরা আপনার 10 পিস টাইলসের আপনার কিছু টুকটাক কোনা ভাঙা আপনারা পাবেন। সেই টাইলস গুলো কিন্তু আপনারা, আমি সবসময় বলে দেই, আপনারা বুঝে নিবেন আমার কথাটা।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনার একটা টাইলস, আমি আপনাকে এক্সাম্পল দেখাচ্ছি। ধরেন এই টাইলসটাই আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এটা ধরেন আপনার এই যে কোনা ভাঙার রয়েছে, আমি একেবারে মানে কাস্টমার ভাইদেরকে একেবারে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেই যে এই টাইলস গুলো কি করবেন আপনারা।
প্র্যাকটিক্যালি দেখাই দিবেন,
ভাই একটা রুমের মধ্যে কিন্তু আপনার ওয়ালের সাইড দিয়ে কিন্তু অনেকগুলি টাইলস লাগে। যদি 10-12 একটা রুম হয়, চতুর সাইড দিয়ে কিন্তু আপনার অনেকগুলি টাইলস চলে যায়। এই যে এরকম ভাঙা যে টাইলস গুলো রয়েছে সেগুলো আপনারা কি করবেন, ওয়ালের সাইড দিয়ে দিবেন। দিলেন ওয়ালের সাইড দিয়ে। ভাই ওয়ালের সাইড দিয়ে দেওয়ার পরে স্কার্টিং তো আপনারা অবশ্যই দিবেন।
অবশ্যই স্ক্রিনিং দেওয়া লাগবে।
সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কেউ 4 ইঞ্চি দেয়, কেউ 6 ইঞ্চি দেয়। সেক্ষেত্রে ভাই আপনারা যখন স্কার্টিংটা দিবেন, এই যে ধরেন আপনি স্কার্টিংটা দিলেন, ঠিক আছে, স্কার্টিংটা দেওয়ার পরে ঠিক আছে ভাই ভাঙা কি আর রয়েছে?
মিলে গেছে না, দেখা দেন ভাঙাই তো থাকলো,
এইখানে যে ভাঙাটুকু ছিল এই টাইলসগুলো একটু বুদ্ধি করে লাগাতে হবে। যদি অনেক সময় দেখা গেছে কি 2-4টা টাইলস হয়তো একটু সামান্য বেশি ভাঙা থাকতে পারে, সেটা আপনারা কি করবেন ভাই, শতকরা 10টা টাইলস বা 10% টাইলস কিন্তু আপনার কাটতে হয়। কোনা ভাঙা যে টাইলসগুলো রয়েছে সেগুলো কাটিং করে ফেলবেন, আর যেগুলো টুকটাক কোনা ভাঙা রয়েছে সেগুলো ওয়ালের সাইড দিয়ে দিবেন।
ওগুলা কাটবো।
4 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি স্কার্টিং দেওয়ার পরে আপনি কেন কেউ বলতে পারবে না এটা কোনা ভাঙা রয়েছে কি না, একেবারে ফুল ফ্রেশ।
এতটুকুটা মেনে নিতে পারলে আপনি অনেক অর্ধেকের
তাহলেই তো আপনার দেখা গেছে কি 5 লাখ টাকা টাইলস কিনলে আমার এখানে 2.5 লক্ষ টাকায় 5 লাখ টাকা টাইলস পেয়ে যাবেন, আর অর্ধেক অর্ধেক তারও কমে পাবেন।
2.5 লক্ষ টাকা অর্ধেক দামে আরো কমে পাবো।
এই টাইলসগুলো হচ্ছে আপনাদের কাটিং টাইলস, এগুলো আমরা এখনো কাটিং করিনি, মানে কিছু টাইলস কাটিং রয়েছে, এগুলো আমরা কাটিং করব। দেখুন ভাই, দেখুন কালারটা, হ্যাঁ একেবারে 20-24 হয়ে যাবে, 20-24।
অসাধারণ। এটা এখান থেকে কাটিং করলে 16 24, 16 24 হয়ে 20 24 হয়ে যাবে।
ব্র্যান্ড হচ্ছে আকিজ,
বাংলাদেশের সেরা ব্র্যান্ড,
বাংলাদেশের সেরা ব্র্যান্ড। আমার এখানে চলে আসবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা।
62 টাকা স্কোয়ার ফিট।
এই যে ভাই অসংখ্য, এই দেখুন এগুলো হচ্ছে আপনার 100% স্টোন বডি টাইলস, এটাও কিন্তু আপনার আকিজের টাইলস।
অসংখ্য ডিজাইন ভাই আজকে তো দেখেন কালারটা দেখেন, মনোমুগ্ধকর
কালার কিন্তু অস্থির কালার, দেখলেই পছন্দ হবে। এটাও আপনি দেখাই দিচ্ছি। দেখুন ভাই লেখা রয়েছে আকিজ, আকিজ।
আকিজ,
এগুলো কোনা ভাঙা রয়েছে, আমরা এগুলোকে কেটে 22-24 কিংবা 20-24 করে দিব। এই যে একটা টাইলস, এটাও কিন্তু আপনার আকিজের।
অসাধারণ দেখেন, অসাধারণ।
আমরা কাটিং যখন করে ফেলবো তখন কিন্তু একেবারে ফুল ফ্রেশ পাবেন। একটু আগে যে দেখালাম কাটিং করার পরে ওই কালার মানে সাইজটাই কিন্তু হয়ে যাবে।
জি,
যে এখানে একটা ডিজাইন রয়েছে মার্বেল শেপের ভিতরে, এখানে একটা ডিজাইন রয়েছে, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। আকিজের 22-24 কিংবা আপনার 20-24। এখানে রয়েছে ডাবল লেয়ার, এটা হচ্ছে ডাবল লেয়ার, এটা কোনো ভাঙা, আমরা কাটার পরে একটা মানে সাইজে চলে আসবে।
ডাবল লেয়ার, এই যে সাইজ চলে আসবে,
20-24 কিংবা 22-24। দেখুন লেয়ারটা, লেয়ার দেখুন, এটা দাম পড়বে মাত্র 65 টাকা per square feet, double layer Akij, তাও আবার আকিজ কোম্পানি।
লেয়ার কিন্তু ডাবল লেয়ার। Double layer Akij 65 টাকা। আচ্ছা ভাই, 16 16, এখানে সব 16 16,
এখানে একটা রয়েছে, হ্যাঁ এই যে এখানে একটা রয়েছে, এটাও কিন্তু ডাবল লেয়ার, 24-24, এটা কিন্তু আকিজের।
এটা 24 24।
দেখুন এই যে লেখা রয়েছে আকিজ,
এই যে দেখেন, এই যে আকিজ ব্র্যান্ডের সাদি টাইলসের ডাবল লেয়ার এখানে কালেকশন অনেক আছে।
ডাবল লেয়ার,
ডাবল লেয়ারটা আপনারা যারা চান দেখতে পারেন।
ডাবল লেয়ার এটা নিতে পারবেন 65 টাকা পার স্কোয়ার ফিট। এগুলি কিন্তু কোনা ভাঙা টাইলস, আমরা কাটার পর একটা সাইজে চলে আসবে।
আচ্ছা,
এছাড়াও এখানে রয়েছে আপনার 16 বাই 16। দেখুন দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।
16 16 অস্থির অস্থির কালেকশন।
এগুলো পড়বে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর কালার। এই যে দেখুন এখানে একটা রয়েছে বাঁশ ফাইবারের ভিতরে
বাঁশ ফাইবার, বাঁশের ফাইবার
16 by 16, 100% stone body tiles. দেখুন কতটুকু স্টোন, 100% পাথর বডি টাইলস, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা।
অসংখ্য কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে। এটা স্পেনের ডিজাইনের ভিতরে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।
অসাধারণ একটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন। এত কালেকশন চলে আসছে সবুজের মধ্যে।
এটা সবুজের ভিতরে। অসংখ্য ভাই আমার এখানে আপনারা চলে আসবেন ভাই।
ওইটা কি পাথরের ডিজাইন? ওইটা
এটা হ্যাঁ, এটা হচ্ছে পাথরের ভিতরে, এটাও খুবই সুন্দর চমৎকার একটা tiles, 100% stone body tiles.
অসাধারণ, এটা Stone body
আপনারা দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার চমৎকার ডিজাইনের ভিতরে। দেখুন,
অসাধারণ, দেখেন কালারটা মন ছুঁয়ে যায়।
দেখলেই তো পছন্দ হবে। দেখুন এই যে এখানে একটা কালার, দেখুন মার্বেল শেপ, খুবই সুন্দর, খুবই সুন্দর চমৎকার ডিজাইন, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
আরেকটা কালার অসাধারণ, মার্বেল শেড, 48 টাকা,
এইখানে দেখুন একটা টাইলস, ভাই যাচাই করে আসবেন আপনারা, মাত্র 48 টাকা স্টোন বডি টাইলস, 48 টাকা।
48 টাকা,
এছাড়া আর অসংখ্য কালার রয়েছে, যার যেটা পছন্দ। এটা হচ্ছে সবুজের ভিতরে, ঠিক আছে, এটাও নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, 62 টাকা।
62 টাকা।
এই যে এখানে একটা কালার রয়েছে, দেখুন
এইটা ভাই দেখার মতো, মন ছুঁয়ে যায় দেখলে,
এটা দেখুন কত লাক্সারি একটা ডিজাইন, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, 65 টাকা স্কোয়ার ফিট।
খুব লাক্সারি। 65 টাকা
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরো অসংখ্য কালেকশন রয়েছে। এই যে এখানে একটা রয়েছে, এটা হচ্ছে আপনার ম্যাটের ভিতরে, স্পেনের ডিজাইন, ম্যাটের ভিতরে।
ম্যাটের মধ্যে, এটা কিন্তু অনেক Luxury exclusive.
অবশ্যই এই টাইলস গুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা।
60 টাকা, আরো 2 টাকা কম,
আর এটা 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 হচ্ছে আপনার 60 টাকা, আর এই লাক্সারিটা হচ্ছে আপনার 65 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা।
এই যে এখানে একটা কালার রয়েছে, এটাও মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে, এটাও 60 টাকা স্কোয়ার ফিট, এটাও 60 টাকা স্কোয়ার ফিট, 24 বাই 24। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কালেকশন তো ভাই আমার কাছে আলহামদুলিল্লাহ হিউজ হিউজ কালেকশন। এই যে একটা কালার ভাই দেখেন তো,
আচ্ছা, এটা কিন্তু ধুলাবালি একদম চকচকে, এই নিচেরটা দেখ,
এইটা আপনার মানে 20 বছর পানির তলায় রাখবেন, তোলার সাথে আবার ওই কালার, 100% stone body nano polish tiles.
কারণ ন্যানো পলিশ তো না।
এটা হচ্ছে সাদার ভিতরে, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, 65 টাকা স্কোয়ার ফিট। আপনারা দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে একটা কালার রয়েছে খুবই সুন্দর, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 24 24 টাইলস, মাত্র 60 টাকা, 24 24, 100% স্টোন বডি টাইলস দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, অসংখ্য কালার রয়েছে।
60 টাকা,
এই যে এখানে একটা কালার রয়েছে, এটা কিন্তু আপনার ম্যাটের ভিতরে, এটা নিতে পারবেন মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা করে।
এছাড়াও যে এখানে একটা কালার রয়েছে ফুলের ভিতরে, ভাই
ওরে ভাই, ডাইনিংটা যদি সাজান, ড্রয়িংটা সাজান,
খুবই সুন্দর অসাধারণ একটা কালার, মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট, 65 টাকা পার স্কোয়ার ফিট।
অসাধারণ। 65 টাকা পার স্কোয়ার ফিট। আপনার পছন্দ হবেই, শত শত ডিজাইন।
আমার এখানে অসংখ্য কালেকশন রয়েছে, ফ্লোর, ওয়াল, লাস্টিক, যার যেটা পছন্দ, এবং একেবারে কম বাজেটের ভিতরে রুচিসম্মত টাইলস আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এছাড়াও রয়েছে জায়নামাজ,
বাসার মধ্যে অনেকে জায়নামাজ তৈরি করে।
না জায়নামাজ এক পিস বা দুই সেট লাগে, কিংবা যদি কেউ মসজিদের জন্য আপনারা টাইলসের প্রয়োজন হয় সেক্ষেত্রে এখান থেকে জায়নামাজ নিয়ে যাবেন আমার কাছ থেকে একেবারে পানির দামে, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট।
আরো ডিসকাউন্ট থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আরো থাকবে ইনশাল্লাহ। সাদি টাইলস মানে ডিসকাউন্ট থাকবে।
জায়নামাজ ডিসকাউন্ট থাকবে না সেটা হতে পারে না, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। দেখেন একবার মার্বেলের কপি, 16 16 100% stone body tiles, দাম মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
মার্বেলের copy,
দেখুন এখানে একটা কালার লাক্সারি, একেবারে luxury ডিজাইনের ভিতরে, মাত্র 65 টাকা per square feet.
অসাধারণ luxury design, high glossy nano polish, 100% stone body.
জি, high glossy Stone body, মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে রয়েছে অফ হোয়াইটের ভিতরে, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে,
Off white অনেকে মসজিদে লাগায়, অনেকে মাদ্রাসা, অনেকে অফিসে লাগায়, সব জায়গায় অফ হোয়াইট সব জায়গায় চলে।
সব জায়গায় লাগায়, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা, 24 বাই 24, 16 বাই 16।
60 টাকা,
দেখুন
16 বাই 16,
মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, 48 টাকা।
48 টাকা স্কোয়ার ফিট।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা 32 32 টাইলস মাত্র 68 টাকা স্কোয়ার ফিট, 68 টাকা স্কোয়ার ফিট, একেবারে স্টোন বডি।
অসংখ্য ডিজাইন। আমি সরাসরি গোডাউনে চলে আসব। 32 32, 68, দেখেন
এখানে একটা কালার রয়েছে স্প্যান ডিজাইনের ভিতরে, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, 65 টাকা।
65 টাকা।
এখানে একটা কালার রয়েছে মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, 24 24 ন্যানো পলিশ টাইলস। দেখুন আপনার এখানে একটা কালার রয়েছে মাত্র 65 টাকা, 24 24 ন্যানো পলিশ টাইলস, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
অসাধারণ, 65 টাকা করে।
দেখুন আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, আসুন আমার সাথে। আমার কাছে আলহামদুলিল্লাহ হিউজ কোয়ান্টিটি রয়েছে, কালার রয়েছে, আপনাদের যার যেটা পছন্দ হয় সেটা আপনারা নিতে পারবেন। এই যে এখানে দেখেন 16 বাই 16 100% স্টোন বডি টাইলস মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
ও সেই কালার,
একটা কালার রয়েছে মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। একটা কালার 16 বাই 16 100% স্টোন বডি মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
কালার দেখেন, প্যাকেট মাল ভাই, প্যাকেট মাল।
দেখুন এখানে একটা কালার, এগুলি সব খোলা, এগুলি সব খোলা টাইলস 100%।
মানে প্যাকেট মাল কেন বলছি জানেন?
হ্যাঁ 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 ঠিক আছে।
দাম অনুযায়ী প্যাকেট মাল।
দেখুন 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 আপনারা কত সুন্দর, একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে। যেখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, 100% স্টোন বডি টাইলস। দেখুন কত স্ট্রং, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। এখানে একটা কালার রয়েছে মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। এখানে একটা কালার রয়েছে 100% স্টোন বডি 16 বাই 16 মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
দেখুন আপনারা, আমার কাছে অসংখ্য অসংখ্য কালার রয়েছে। 24 24, এই যে একেবারে কালোর ভিতরে যারা নিতে চায় তারাও নিতে পারবেন মাত্র আপনার এই 24 24 কালো হাই গ্লোসি মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা স্কোয়ার ফিট,
8 12 এখানেও কিছু রয়েছে, দেখুন 8 বাই 12 ওয়াল টাইলস মাত্র 18 টাকা পিস, 18 টাকা পিস।
18 টাকা পিস,
ভাই নেট ফিনিশিং করতে যেটা মানে খরচ লাগে, আমি মনে করি এই টাইলসগুলো লাগাইলে তার চেয়ে তো কম খরচ হবে।
18 টাকা পিস।
18 টাকা পার পিস মাত্র।
স্টক হচ্ছে প্রচুর, কালেকশন আসছে,
প্রচুর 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 আমার কাছে হিউজ মানে স্টক রয়েছে। আপনাদের পছন্দ হলেই আমার এখানে চলে আসবেন, একেবারে কম বাজেটের ভিতরে। বলতে গেলে নেট ফিনিশিং করতে গেলে যেটা খরচ হয় হয়তো এর থেকে সামান্য একটু বেশি পড়বে খরচ। এই খরচ আপনারা লাক্সারি ডিজাইনের ভিতরে টাইলস নিয়ে যাবেন 16 16 ফ্লোর টাইলস মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, 16 বাই 16 ডিজাইনের ভিতরে মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
অসাধারণ দেখেন
প্রত্যেকটা টাইলস কিন্তু খুবই সুন্দর, চমৎকার চমৎকার ডিজাইন। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, দেখুন আপনারা এই যে টাইলস গুলি দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে আমার কাছে কালেকশন রয়েছে। আপনারা দেখুন অসংখ্য অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে আমার কাছে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে আপনার, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যেগুলো হচ্ছে আপনার কার্টুন টাইলস, ঠিক আছে, প্যাকেট টাইলস, এই যে এ গ্রেড।
প্যাকেট মাল
এই টাইলস গুলো যদি কেউ নিতে চায় আমার কাছ থেকে মাত্র 20 টাকা পার, 20 টাকা।
20 টাকা পার পিস,
দেখুন মালের গায়ে লেখা রয়েছে, এই দেখুন গ্রেড এ, এ গ্রেড টাইলস মাত্র 20 টাকা পার পিস, 8 বাই 12 ওয়াল টাইলস।
20 টাকা পার পিস,
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও যে 32 32 টাইলস রয়েছে এগুলো আমার কাছ থেকে আপনি নিতে পারবেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা প্যাকেট টাইলস।
70 টাকা এটা প্যাকেট,
দেখুন একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে 16 16 স্টোন বডি মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, 48 টাকা।
48 টাকা। অসাধারণ অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
জি ভাই, এই টাইলস গুলো আপনার টুকিটাকি সমস্যা রয়েছে সেগুলো আপনি একটু বুদ্ধি করে লাগাবেন, যেগুলো টুকটাক সমস্যা রয়েছে সেগুলো ওয়ালের সাইড দিয়ে দিবেন। দেখুন একটা রুম, এই রুমটা কিন্তু আপনার ওয়ালের সাইড দিয়ে কিন্তু অনেকগুলি টাইলস লাগে। ওয়ালের সাইড দিয়ে দেওয়ার পরে 4 ইঞ্চি বা কিংবা 6 ইঞ্চি স্কার্টিং যেটা দেন, এই টুকিটাকি কোনা ভাঙা থাকলে এটার উপর স্কার্টিং কিংবা আপনার এই মানে এটা যখন এই টাইলসের স্কার্টিং এর তলে পড়ে যাবে তখন কিন্তু আর এই কোনা ভাঙাটা থাকে না, একেবারে ফুল ফ্রেশ হয়ে যায়।